আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা দেখছেন Scratch by Prapti, আমি সাথে আছি ওনার বর তুষার আহমেদ।
গতকাল রাতেই আব্বু বলে রেখেছিল, আব্বু মানে আমার শ্বশুর, শ্বশুর বলে রেখেছিলেন যে আজকে যেটাই রান্না হোক খুব নরম নরম করে রান্না হবে। মানে নরম মানে আমার দাদির শাশুড়ি অনেক বয়স্ক একজন মানুষ, তো ওনার ওনার হিসাব করে রান্নতে হবে। তো এটাও বলে রেখেছিলেন যে আজকে ভুনা খিচুড়ি হবে আর গোশত। এখন কিসের গোশত এটা আসলে আমরা জানতাম না। তবে আজকে পোলাওয়ের চাউলের খিচুড়ি রান্না করেছি। এখানে তিন রকমের ডাউল আমি ভেজে নিয়েছি, না দুই রকমের ডাউল ভেজে নিয়েছি, মাসকলের ডাউল এবং মুগের ডাউল একটু লাল লাল করে ভেজে নিয়ে পোলাও চাউলের সাথে আমি আর একটু মুসুরের ডাউলও অ্যাড করেছিলাম। তিন রকম আমার কাছে মনে হয় খিচুড়ি, যে কোনো খিচুড়ি, সেটা ভুনা খিচুড়ি হোক লেটকা খিচুড়ি হোক, যত রকমের ডাউল দিয়ে রান্না করা হয়, মানে তিন চার রকম ডাউলের যদি মিক্সড থাকে এবং চালটাও যদি দুই রকম বা তিন রকমের চাউল ব্যবহার করা হয়, যেমন মোটা চাল, চিকন চাল এবং একটু পোলাওয়ের চাউল, তাহলে কিন্তু খুবই ভালো লাগে। মানে সেই এরকম মানে চাল আর ডালের মিশ্রণ এমনিতেই তো খিচুড়ি ভালো লাগে, কিন্তু বেশি রকম মানে কয়েক রকম ডাল এবং চাল হলে খিচুড়িটার স্বাদ বেশি হয়। এখন আমি এই যে খিচুড়ি রান্না করার জন্য প্রথমে মশলাটা কষিয়ে নিব। মশলা কষানো তো দেখানোর কিছু নাই। আর প্রথমে হয়তো খেয়াল করেছেন আমি একটু জিরা, ধনিয়া, গরম মশলা এবং শুকনা মরিচ একসাথে ভেজে নিয়েছিলাম। এটা আমি গোশত এবং খিচুড়ি দুইটা রান্নাতেই ব্যবহার করব। এটা অনেকটা স্পেশাল মশলার মতো, এটা দিলে কালারটা এবং গন্ধটা দুইটাই অনেক সুন্দর হবে। আর আমি এখানে দেখাতে ভুলে গিয়েছি, আমি মাংসটা প্রথমে মেরিনেট করে রেখেছিলাম লবণ, হলুদ, মরিচের গুঁড়া এবং তেল দিয়ে। আর এই যে এটা আমার ননদের ছেলে, সে আজকে বাইরে বের হতে পেরে খুব খুশি। আর আমি রান্না করার সময় শুধু আমার পিছে পিছে লেগে থাকে। এত বকা দিই, আমি ওকে মাঝে মধ্যে বলি, বাবা তোরও লজ্জা নাই আমারও লজ্জা নাই, মানে আমরা দুইজনই বেহায়া। না হলে আমিও ওকে এত বকি বা ও আমার পিছে পিছে এত লেগে থাকে, তারপরও আমাদের মানে খুনসুটি ঠিক হয় না। এখন এই যে পানির মধ্যে আমি সেই ডাল এবং চালের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখানে বলে রাখি, অনেকে এখানে বলতে পারেন যে পোলাওয়ের চাউল গরম পানি ব্যবহার করতে হবে। না, এটা যেহেতু আমি পোলাও রান্না করছি না, আমি পোলাওয়ের চাউল দিয়ে খিচুড়ি রান্না করছি, এজন্য কিন্তু আমি ঠান্ডা পানিটাই ব্যবহার করেছি। গরম পানি চাইলে আপনারা ব্যবহার করতে পারেন, আর না চাইলে দরকার নাই। আর এখন এই যে পোলাওয়ে যখন হালকা একটু পানি থাকবে, তখন আমি ওই যে যে মশলাটা করে রেখেছিলাম মাংস এবং খিচুড়ির জন্য, সেই মাংসের ওই মশলাটা ব্যবহার করলাম। এতে করে খিচুড়ির স্বাদটাও যেমন ভালো আসবে, কালারটাও ভালো আসবে। বিশেষ করে মানে স্বাদটার জন্যই আর কি এই মশলাটা দেওয়া।
আর এই হালকা পানি থাকতে থাকতে আমি খিচুড়ির চুলা অফ করে দিব, যাতে দমে বসে যায় খিচুড়িটা। আর এখন এই যে মাংস রান্নার জন্য আমি জিরার ফোড়ন দিয়ে নিলাম এবং এখানে শুকনা মরিচ, যত রকম গরম মশলা আছে বা বাসায় ছিল সব কয়টা ব্যবহার করেছি। গোশত এক একজন এক এক রকম করে রান্না করে। আমি মাংসটা আগের থেকে একটু মেরিনেট করে রেখেছিলাম, সেটা এখানে দিতে ভুলে গিয়েছে, ওভারলেতে অ্যাড করে দিব। মাংসের এই মশলাটা একটু ভাজা ভাজা হয়েছে, একদমই কিন্তু ভাজা ভাজা হয়েছে। এই পর্যায়ে আমি মেরিনেট করা মাংসটা রেখে মানে এখানে দিয়ে দিলাম। আচ্ছা, মাংস যত বেশিক্ষণ মেরিনেট করবেন গ্যাসের চুলাতে রান্না করতে তত কম সময় লাগবে। মানে মাংস যদি কেউ তিন চার ঘন্টা বা ওভারনাইট ফ্রিজিং করে রাখেন তাহলে দেখা যায় সে মাংস রান্না করতে খুব কম সময় লাগে এবং মাংসের স্বাদও হয় অনেক বেশি। আমার কাছে মনে হচ্ছিল যে মাংসে একটু মরিচ কম হয়েছে, তো আমি এখানে মরিচটা অ্যাড করে দিলাম আর জিরার গুঁড়া দিয়ে দিলাম, যেহেতু আমি আগে মেরিনেট করার সময় জিরার গুঁড়া ব্যবহার করি নাই। এখন নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নিতে হবে। মাংস যত ভালো করে কষানো হবে আমার কাছে মনে হয় রান্নার স্বাদটা তত বেশি ভালো লাগে। আর মাংস রান্নার সময় খেয়াল রাখবেন যে মাংস যেন নিচে থেকে লেগে না যায়। মাংস যদি নিচের থেকে লেগে যায় তাহলে সেই মাংস আপনি যত ভালো করেই রান্না করেন মাংসের গন্ধটা যায় না, মানে ওই যে নিচ থেকে লাগার একটা গন্ধ থাকে ওইটা খুবই বাজে লাগে। মানে মাংসে আপনি যত মশলাই দেন ওই লাগা লাগা গন্ধটা যাবে না। এই যে আমার মাংস কষানো হয়ে গিয়েছে, এখানে বেশ ভালো করে মাংসটা কষিয়ে নিলাম। এবার যখন দেখবেন মাংসের তেল ছেড়ে দিয়েছে, মানে মাংসের থেকে তেল উঠে আসবে, সেই সময়ে আপনি এই মাংসে পানি দিবেন। এখানে অনেকে গরম পানি ব্যবহার করে, আবার অনেকে ঠান্ডা পানি ব্যবহার করে। আমি যেহেতু মাংস অনেকক্ষণ ধরে ম্যারিনেট করে রেখেছিলাম এই জন্য আমি মাংসে আজকে ঠান্ডা পানি ব্যবহার করব। আর এই পানি দেওয়ার আগে আমি যে যেই মশলাটা করে রেখেছিলাম সে মশলাটা একটু দিয়ে দিব। অনেকে মশলাটা একদম লাস্টেও ব্যবহার করে, আমি দুই সময় ব্যবহার করি। মানে এই সময় ব্যবহার করলে, মানে পানি দেওয়ার আগে ব্যবহার করলে মাংসের মধ্যে মশলার ফ্লেভারটা চলে যায়। আর সবার লাস্টে যদি ব্যবহার করি মাংসের মধ্যে যায় না, সেটা মাংসের ঝোলটা ফ্লেভারফুল হয় আর কি। মাংসের ঝোলের পানি দিয়ে দিলাম। এখন থকবক করে উঠলে আমি যতটুকু পরিমাণ দরকার, আমার কিন্তু আজকে এক কেজি পরিমাণ মাংসে আমি খুব কম পরিমাণ ঝোলের পানি দিয়েছি। তার একটাই কারণ, আমার মাংসটা আজকে ম্যারিনেট করা ছিল, রান্না করতে বেশি সময় লাগেনি এবং মাংসে কলিজের পরিমাণ বেশি থাকার কারণে অতটা কষ্ট হয়নি মাংসটা আজকে সেদ্ধ করতে। আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে সকলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর কার বাসায় আজকে কি কি রান্না হলো বা আমার ভিডিওতে আর কোনো কিছু ইমপ্রুভমেন্টের দরকার আছে কি না সকলে একটু জানাবেন।
কে কোথার থেকে ভিডিওগুলো দেখছেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। সকলে ভালো থাকবেন। আর আমার রান্না এই যে শেষ, রান্না শেষে আমি আবার এই মশলাটা একটু দিয়ে দিলাম। মশলা ধোয়ার এই বাটির পানিটাও দিয়ে দিলাম। মাংস রান্না আসলে শেষই। এখন যেহেতু ভুনা খিচুড়ির সাথে মাংসটা খাবো, এই জন্য আমি বেশি একটা পানি এখানে রাখবো না বা ঝোলের পানিটা অতটা রাখবো না, এটা আমাদের দুপুরেই ফুরিয়ে যাবে মাংস। তো এই জন্য আর কি আমি এটা একদমই ভুনা ভুনা করলাম। যার যেমন খুশি সেরকম রাখতে পারেন। সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।